তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি গাইস। ফুলকপির পুরপিটে যারা খেয়েছো তারা কমেন্টে বলবেন, যারা খাওনি অবশ্য তারাও কমেন্টে বলবেন। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Anik comedy Official subscribe করে ফেলো নতুন নতুন ভিডিও আসার জন্য, পাওয়ার জন্যে। তো গাইস যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো চলো।
গাইস দেখতেই পাচ্ছ ফুলকপি কাটা আছে ছোট ছোট করে। তো এখানে চালের গুঁড়িটা মাখানো হচ্ছে। তো দেখতে থাকো, সাথে থাকো Anik comedy Official। তো এখানে চালের গুঁড়ি মাখানো হচ্ছে, তো এখানে ভালো করে মাখানো হচ্ছে শক্ত করে, যেন নরমও না থাকে বেশি শক্তও না হয়ে যাক, তাই ভালোভাবে নরমভাবেই ভালোভাবে মাখানো হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে। এখানে এখানে একটা গুঁড়ি মাখানো হচ্ছে, এটা আলাদা পুরপিটে হবে। তো গাইস যেটা মাখানো হচ্ছে সেটা ফুলকপির হবে, এটাও আলাদা রকমের পুরপিটে, নানানভাবে পুরপিটে হয়, নানান রকমের। হ্যাঁ গাইস নানান রকমের পুরপিটে হয়। তো মাখানো হয়ে গেছে। তো গাইস এবার পুর দেওয়ার পালা। এবার ফুলকপিটা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ ফুলকপিটা সেই লাগছে, সেই লেভেলের লাগছে গাইস। তো চলো এবার পুরটা দেওয়া যাক। তো গাইস বাঁধাকপিরও হচ্ছে, ফুলকপিরও হচ্ছে, যেটা যার ভালো লাগে সে সেটা খাবে, সেটা কোনো দরকার নেই গাইস। তো দেখতেই পাচ্ছ এরকমভাবে পুরটা দেওয়া হচ্ছে, যেরকমভাবে হচ্ছে। তো সবই দেখানো হবে, বাঁধাকপিরও হচ্ছে, ফুলকপিরও হচ্ছে। যে দেখতে থাকো, সাথে থাকো Anik comedy Official। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এখনও ফুলকপির পুরপিঠা খাওনি গাইস তারা অবশ্যই কমেন্ট করবে, আর যারা খেয়েছো তারাও কমেন্ট করবে গাইস। প্লিজ বাই ভাই, তোমাদের জন্য এরকম ভিডিও বানাই কিন্তু কোনো সাপোর্ট পায় না ভাই। প্লিজ ভাই সাপোর্ট করো, এরকম ভিডিও পাওয়ার জন্যে প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করো Anik comedy Official। আর দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক দিচ্ছ না ভাই, এরকম করলে হবে না ভাই। তোমাদের মোটিভেট করলে আমরা সেই ভিডিওগুলো ছাড়ি গাইস। তোমরা অবশ্যই কমেন্ট করো যে কীরকম ভিডিও চাই, প্লিজ ভাই সেরকমই ভিডিও আনা হবে। কিন্তু ভাই যাওয়ার সময় একটা লাইক করে যাও, দেখছো কিন্তু লাইক করছো না ভাই, আমরা কোনো মোটিভেট হচ্ছি না ভাই। প্লিজ গিয়ে একটা লাইক করো ভাই। তো দেখতে থাকো, সাথে থাকো। যাই হোক ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করে দেখবে না ভাই। তো এখন ফুলকপির পুর দেওয়া হচ্ছে, তো ফুলকপিটা সেই লেভেলের লাগছে গাইস। তো ফুলকপিরও হচ্ছে, বাঁধাকপিরও হচ্ছে। হ্যাঁ গাইস তোমাদের বলে রাখি যে নারকোলেরও পিঠে হয়। তো গাইস নেক্সট ভিডিওয় অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট ভিডিওয় আমি মানে নারকোলের পিঠে আনবো গাইস, নারকোলের পুর পিঠে গাইস কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিওয় আমি নারকোলের পিঠে আনছি গাইস, পুর পিঠে। তো যাই হোক তো এখন পিঠে হচ্ছে, তো চলছে গাইস, ফুলকপিরই হচ্ছে, যেহেতু বাঁধাকপি হচ্ছে না। তো গাইস এখন পুর দেওয়া হচ্ছে। গাইস তোমাদের জন্য একটা বিশেষ ফানি ভিডিও আসতে চলছে, তো আসবে কিছুদিনের মধ্যেই, একদম পারফেক্ট ফানি ভিডিও। ভাই ভাই তোমরা চলে যাও কিন্তু লাইক করো না, এটা করলে হবে না গাইস, কিন্তু লাইক করতে হবে, যাই হোক লাইক করতে হবে। সাবস্ক্রাইব করো না করো গাইস, লাইক করতে হবে। আর সাবস্ক্রাইবটা মেন বড় কথা হচ্ছে, আপনারা না সাবস্ক্রাইব করলে ভাই কি করে ভিডিও ছাড়ি ভাই, প্লিজ সাবস্ক্রাইব করো ভাই। সবার আগে সবার আগে ভিডিও পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করো গাইস, প্লিজ। তো স্কিপ করে কেউ দেখবে না, ভিডিওর ভিডিওর মজাটাই পাবে না গাইস। তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে ফেলো Anik comedy Official চ্যানেলটিকে প্লিজ গাইস। এখন চলছে পিঠে, তো চলো আর কিছু কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। হ্যালো গাইস, আবার চলে এলাম। তো গাইস তো পুরপিঠে কোনো সেই লেভেলের লাগছে, তো হয়ে গেছি। তো এবার ভাপাতে দেবো। হ্যাঁ গাইস ভাপাতে দেবো। তো পুরপিঠে ভাপাতে দেওয়া হয়, তো সবাই জানো। তো এটা আমি করেছি ভাই, আমারটা ভালো লাগছে না মায়েরটা ভালো লাগছে অবশ্যই বলবেন। তো এখন ভাপাতে দেবো, ঝাঁঝরি দিয়ে ফুটো আছে কেননা ওখান দিয়ে ভাপ বেরোনোর জন্যে। তো সবাই জানো, যা হোক আমি একটু ক্লিয়ার করে দিলাম। তো গাইস দিচ্ছি পুর পিঠেগুলো ভাপাতে।
তা তুই ছাড়, আমি টক টক করে গিয়ে করি আটকাই।
হ্যাঁ গাইস পুর পিঠেগুলো ভাপাতে দিচ্ছি গাইস।
তো ভাই যারা এখনও গিয়ে সাবস্ক্রাইব করে ফেলো গাইস, যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই বলছি ভাই সাবস্ক্রাইব করে ফেলো গাইস, এরকম ভিডিও পাওয়ার জন্যে ভাই। তোমরা সাবস্ক্রাইব করলে তবেই না কিছু নতুন নতুন ভিডিও করতে মন চাই গাইস। তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো আর প্লিজ একটা লাইক আর কমেন্ট করো, আর কিছু চাই না গাইস। তোমরা এটুকু করলেই মন সেই লেভেলের হয়ে যায় গাইস। তো এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা পড়ছে না, যাই হোক একটু চেপে দিলাম। তো এবার হয়েইছে পুরপিটেটি। তো পুরপিটেটা তুলছি, কেননা এঁটে গেছে, কেননা চাপাটা পড়ছিল না, জেঁকে দিয়েছি, তাই জন্য একটু এরকম ঠুকে দেখে নিতে হয় যে নরম হয়েছে না হয়নি, বেশি নরম থাকলে হয় না, তাই গাইস একটু ঠুকে দেখে নেওয়া হলো।
আর হয় না।
গাইস ঢালা হচ্ছে, তো একটু জড়ি ধরেছে, কেননা বুঝতে পারিনি হয়েছে না হয়নি।
সাদা বোতলটা আজকে জল ভরেছো নাকি?
হ্যাঁ,
তো গাইস মানুষ মারতে ভুল হয়, যাই হোক হয়ে গেছে। তো নেক্সটটা ভালো হবে। তো এখনও অনেক পিঠে আছে ভাপাতে দেওয়া।
সে বাঁধাকপিটা আগে দিয়ে দি।
তো এই পর্যন্ত আজকের আমাদের ভিডিও।
বাঁধাকপির সব সবগুলোই বাঁধাকপির করবে, আবার ফুলকপির এই করবে।
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ গিয়ে Anik comedy Official তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। তো সেই লেভেলের লাগছে দেখো, তো খেয়ে আর দেখালাম না, তো সেই লেভেলের লাগছে, দেখতেই পাচ্ছ একদম মজাদার লাগছে খেতে, তো সেই লেভেলের লাগবে গাইস। তো যারা এখনও ফুলকপি পিঠে খাওনি অবশ্যই কমেন্টে করবে, আর যারা খাও খেয়েছো অবশ্যই কমেন্ট করবে, যারা খাওনি তাড়াতাড়ি গিয়ে বানাও গাইস। তো এটা একটা মশলা, তো গরম মশলা যেটা আমরা বাড়িতেই বানিয়েছি। তো এইটা হলো পিঠে, প্লিজ গিয়ে সাবস্ক্রাইব।